ইন্নাল্লাহ হাজাবাত তাওবাতা কুল্লু সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআ। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি বেদআত করে, কোনো ব্যক্তি যদি বিদআত রচনা করে, সেই ব্যক্তি তার বেদাত থেকে যতক্ষণ ফিরে না আসবে, বেদাত ছেড়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত তার কোনো তওবা আল্লাহর কাছে কবুল হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে কিছুটা মতপার্থক্য আছে, মতবিরোধ আছে। ইতিহাসের গ্রন্থগুলো অধ্যয়ন করলে, হাদিসের গ্রন্থগুলো অধ্যয়ন করলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে 7টি অভিমত পাওয়া যায়। 7টি অভিমতের ভেতরে রবিউল আউয়াল মাসের 2 তারিখ, রবিউল আউয়াল মাসের 8 তারিখ, রবিউল আউয়াল মাসের 10 তারিখ, রবিউল আউয়াল মাসের 12 তারিখ, রবিউল আউয়াল মাসের 17 তারিখ, রবিউল আউয়াল মাসের 8 দিন বাকি থাকতে, এই হলো 6টা। আর একটা হলো রমজান মাসের 12 তারিখ। এই মোট 7টি অভিমত পাওয়া যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের ব্যাপারে, তারিখের ব্যাপারে। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কী বারে হয়েছিল সে ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস পাওয়া যায়। তিনি বলেছেন যে উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইসনাইন ইয়াউমুল ইসনাইন, অর্থাৎ রবিউল আউয়াল মাসের সোমবার দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, এ ব্যাপারে কারো দ্বিমত নেই, এ ব্যাপারে সবাই একমত, তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন। তবে কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে বিভিন্ন মতপার্থক্য পাওয়া যায়। সাতটা মতের ভেতরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ভেতরে এই 7টা অভিমত থেকে 3টি অভিমত তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন। 3টি অভিমত, একটা হলো 8 তারিখ, আরেকটা হলো ২ তারিখ, আরেকটা হলো ১২ তারিখ। এই তিনটি মত ৭টার ভেতরে বাকি ৪টাকে বাদ দিয়ে তিনটি উল্লেখ করেছেন। এই তিনটির ভেতরে আবার তিনি কোনো মতকে তিনি বেশি প্রাধান্য দিয়েছেন, কোনো মতকে ছেড়ে দিয়েছেন। এইভাবে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির বর্ণনা অনুযায়ী বেশি বোঝা যায় যে বেশি গ্রহণযোগ্য মত হলো রবিউল আউয়াল মাসের ৮ তারিখ। তবে ১২ তারিখ এটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ, বেশি মশহুর হয়েছে, জনসাধারণের মাঝে বেশি প্রসিদ্ধ হয়েছে। আরেকটি অভিমত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর মক্কায় হস্তি বাহিনী আক্রমণ করেছিল, কাবা ঘর ধ্বংস করার জন্য যেই বছর আক্রমণ করেছিল, ওই বছরই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে। এটা একটি বিশুদ্ধ অভিমত। তবে হস্তি বাহিনী আক্রমণ করার কতদিন পরে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে অভিমত পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনী মক্কা আক্রমণের ৫০ দিন পর জন্মগ্রহণ করেছেন। এখন আমাদের অনেকের এমন একটা প্রশ্ন আসতে পারে যে বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন কত তারিখে, এটার সঠিক কোনো মতামত নাই কেন? এটার একটা নির্ধারিত সঠিক অভিমত থাকার কথা বা থাকবে। এটার উত্তর হিসেবে বলা যায়, মানুষ জন্মগ্রহণ করার সময় অতটা মানুষের কাছে প্রসিদ্ধ হয় না, পরবর্তীতে তার কাজে কর্মে মানুষ অনেক প্রসিদ্ধি লাভ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই সময় তারিখ মনে রাখার অত সিস্টেম ছিল না, যুগ তখন এত ডিজিটাল ছিল না, বা তারিখ লিখে রাখবে, তারিখ মনে রাখবে, এত এরকম প্রচলন ছিল না। বর্তমানে অনেক মানুষ দেখবেন, অনেক পরিচিতি, অনেক পরিচিত মানুষ, তার মৃত্যু তারিখ সবাই জানে, কিন্তু জন্ম তারিখ সবাই জানে না। যেমন উদাহরণ হিসেবে যদি বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মৃত্যু দিবস সবাই জানে। কত তারিখ জানেন? মৃত্যু দিবস কবে শেখ মুজিবুর রহমান? ১৫ই আগস্ট। কিন্তু জন্মগ্রহণ করেছেন কত তারিখে বলতে পারবেন সবাই? ১৭ই মার্চ। সবাই জানতেন ১৭ই মার্চ? সবাই জানতেন না। জন্মদিবস মানুষ অত মনে রাখে না, আর জন্মগ্রহণ করার সময় কেউ তো জানে না এই মানুষটা পরবর্তীতে অনেক বেশি প্রসিদ্ধ হয়ে যাবে, অনেক বেশি পপুলার হয়ে যাবে, তার জন্মগ্রহণটা লিখে রাখা দরকার। এটা মানুষ অত মনে রাখেও না, প্রয়োজন বোধ করে না। যাই হোক, তো 12ই রবিউল আউয়াল রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিবস হিসেবে পরিচিতি লাভ করেছে। এই দিনে কিছু অতি আবেগী মানুষ যারা অতি বেশি ভালোবাসা দেখাতে চায়, তারা এই দিনটাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিন হিসেবে তারা ঈদের দিন হিসেবে পালন করে, যেটার নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এই ঈদে মিলাদুন্নবী বা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিবস পালন করা কি আমাদের জন্যে কর্তব্য কিনা, নাকি একটি ইসলাম বহির্ভূত কাজ, সেটা আমাদেরকে দেখতে হবে। ঈদ মানে কি? ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে খুশির দিন, যে দিনে আনন্দ উৎসব করা হয়। তো মুসলমানদের জন্যে ঈদ হলো ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর। এই দুটি দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় গেলেন, হজরতে আনাস বলছেন, আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা। দুটি বিশেষ দিন, মদিনার মানুষ দুটি দিনকে তারা বিশেষভাবে ঈদের দিন হিসেবে, আনন্দের দিন হিসেবে পালন করে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তোমরা এই দিন কেন আনন্দ ফুর্তি করো? মদিনার মানুষ তখন জবাব দিয়েছিল, জাহিলি যুগেও আমরা এই দুটি দিন আনন্দ করতাম, খেলতামাশা করতাম। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, এই দুটি দিনের চাইতে আরও অন্য দুটি দিন উত্তম দিন তোমাদের দিন হিসেবে আমি উল্লেখ করেছি। সেই দুটি দিন হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুটি দিন, ঈদ উল ফিতর এবং ঈদ উল ফিতরের দিন, এই দুটি দিনই মুসলমানদের জন্য ঈদের দিন। এছাড়া দ্বিতীয় আর কোনো দিন মুসলমানদের ঈদের দিন নাই। কিন্তু তারা এই দিনটাকে ঈদের দিন হিসেবে পালন করে। শুধু ঈদের দিন না, তারা বলে যে সাইয়্যিদুল আয়াদ, মানে সবচাইতে বড় ঈদ হলো রসুলের জন্মদিবস, এটাই সবচাইতে বড় দিবস। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, তার জন্মদিনকে কেন্দ্র করে কি সাহাবীরা, তাবেঈরা তার জীবদ্দশায় কি জন্মদিন পালন করেছিল? কেউ কোনোদিন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবদ্দশায় কেউ জন্মদিন পালন করে নাই, সাহাবীরাও পালন করে নাই, তাবেঈরাও পালন করে নাই। তাহলে নিঃসন্দেহে বোঝা যায় এই দিনটি ঈদের দিন হিসেবে পালন করা আমাদের জন্য কর্তব্য নয়, বরং এটা গর্হিত কাজ। এটা নিঃসন্দেহে দিনের ভেতরে ঢুকিয়ে দেওয়া একটা বেদাত ছাড়া কিছু নয়। এটা হচ্ছে বেদাত।
বিদাত যদি কেউ করে, যদি কেউ বেদাত করে, তার ব্যাপারে আল্লাহর নবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم إن الله حجب التوبة كل صاحب بدعة حتى يدع بدعة। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি বেদাত করে, কোনো ব্যক্তি যদি বিদআত রচনা করে, সেই ব্যক্তি তার বেদাত থেকে যতক্ষণ ফিরে না আসবে, বেদাত ছেড়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত তার কোনো তওবা আল্লাহর কাছে কবুল হবে না। বিদআত কাকে বলে? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিদআত কাকে বলে? মান আহাদাসা ফি আমরিনা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কেউ শরীয়তের ভেতরে নতুন কোনো জিনিস ঢুকায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবার পর শরীয়তের ভেতরে নতুন কোনো জিনিস ঢুকালো, সেই জিনিসটা বাতিল হয়ে যাবে, সেটাই বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে যেটা ছিল না, তিনি চলে যাবার পর দিনের ভেতরে, শরীয়তের ভেতরে নতুন কোনো জিনিস ঢুকালো, সেটাই বাতিল, সেটাই অগ্রহণযোগ্য, সেটার কোনো গ্রহণযোগ্যতা নাই। যদি কোনো ব্যক্তি বিদআত করে, তার কাজটা কত বড় গর্হিত কাজ একটু চিন্তা করেন। যদি কোনো ব্যক্তি বিদআত করে, তাহলে সে যেন মনে করছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রেসালাতকে সঠিকভাবে পৌঁছাতে পারে নাই। কন্যা উজুবিল্লাহ। বিদআত করে, শরীয়তের ভেতরে নতুন কোনো জিনিস আবিষ্কার করল, নতুন কোনো জিনিস ঢুকিয়ে দিল, তার অর্থটা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে পরিপূর্ণ করে যান নাই, তিনি নতুন করে একটা জিনিস ঢুকিয়ে ইসলামকে পরিপূর্ণ করার চেষ্টা করছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতে বলেছেন, আজ থেকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার যে নিয়ামত ছিল সেটাও আমি পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের জন্য দ্বীনে ইসলামকে মনোনীত করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। দ্বীনে যা কিছু দরকার সব কিছু আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন, কোনো কিছু আর দরকার নাই, যা প্রয়োজন সব আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এরপর নতুন কিছু যারাই আবিষ্কার করতে চাইবে সেটাই হবে বিদআত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যারা দ্বীনের ভেতরে নতুন কিছু আবিষ্কার করে, যারা দ্বীনের ভেতরে বেদাত সৃষ্টি করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি বলেছেন যে কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকব। যারা হাউজে কাউসারের সামনে দিয়ে যারা যাবে তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো। যারা একবার হাউজে কাউসারের পানি পান করবে জীবনে আর কোনো দিন তাদের পিপাসা লাগবে না। আল্লাহর নবী বলছেন, হঠাৎ করে এমন একদল মানুষ আসবে, তাদেরকে আমি দেখে চিনে ফেলবো, তারাও আমাকে দেখে চিনে ফেলবে, কিন্তু হঠাৎ করে তাদের মাঝে এবং আমার মাঝে একটা পর্দা ফেলে দেয়া হবে, যার কারণে তাদেরকে আমি আর দেখতে পাবো না। তারাই হলো শরীয়তের মধ্যে, দ্বীনের মধ্যে যারা বেদাত করেছে। কন্যাউজুবিল্লাহ। কত বড় ধমকির কথা, কত বড় শাস্তির কথা আল্লাহর নবী বলেছেন যারা বেদাত করে। এজন্য সব ধরনের বিদাত থেকে বেঁচে থাকতে হবে। অনেকেই প্রশ্ন করে, নবীর যুগে ফ্যান ছিল না, কারেন্ট ছিল না, মাইক ছিল না, আমরা যা কিছু এখন ব্যবহার করছি, লাইট ছিল না, এসব কোনো কিছুই ছিল না, তাহলে এগুলো কি বেদাত নাকি? এখন বুঝতে হবে এগুলো কি বেদাত নাকি। আগেই বলেছি, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, শরীয়তের ভেতরে এমন কোন নতুন জিনিস যারা ঢোকালো যেগুলো রসুলের সময় ছিল না, সেগুলো বাতিল। কিন্তু এই যে ফ্যান লাইট, এগুলো কি শরীয়তের কোনো বিষয়? ফ্যান লাইট মাইক এগুলো শরীয়তের কোনো বিষয় না। মাইকে যদি কেউ আজান না দেয় আজান হবে না? হবে। লাইট যদি কেউ ব্যবহার না করে ইবাদতে কোনো ক্ষতি হবে? কিছুই হবে না। এগুলো শরীয়তের বিষয় না। শরীয়তের বিষয় ওই জিনিসটা যেই জিনিসটা সোয়াব মনে করে করা হয়, যেটা শরীয়তের ভিতরগত জিনিস, এটা করলে সোয়াব হবে, এটা একটা ভালো কাজ, সেটা হলো শরীয়তের বিষয়। এমন কোনো জিনিস যদি শরীয়তের ভিতর কেউ ঢোকায় সেটা হবে বেদাত। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা নিঃসন্দেহে বেদাত, পালন করা যাবে না। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা বেদাত, সেই সঙ্গেই আরও একটু জেনে রাখেন, জন্মদিন পালন করা এই প্রথাটাই বেদাত।
জন্মদিন পালন করাটাই বেদাত। নবী কেমন মানুষ ছিলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কেমন মানুষ ছিলেন, তার জীবন চরিত কেমন ছিল, তার চলাফেরা কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল, সেটা আমাদের পালন করা অত্যাবশ্যকীয় কর্তব্য। তার জন্মদিন পালন করা আমাদের জন্য কর্তব্য নয়। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দো জাহানের কান্ডারি, সমস্ত দুনিয়ার বাদশাহ হওয়া সত্ত্বেও তিনি সাদা সিধে জীবনযাপন করতেন। ভোগ বিলাস, বিলাসী জীবন তিনি পালন করতেন না। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ঘরে গেছেন রসুলের খোঁজ নেওয়ার জন্যে কেমন আছেন তিনি। গিয়ে দেখলেন রসুলের ঘরে যখন হজরতে ওমর প্রবেশ করলেন, গিয়ে দেখেন ঘরের এক পাশে একটা মাটির ঠিলা পড়ে আছে, মাটির কলসি আর একটা পিতলের গ্লাস উপর হয়ে পড়ে আছে। আর ঘরের এক পাশে ছোট্ট একটা চকি, চকিতে কোনো তশক নাই, কোনো আরামদায়ক জিনিস নাই। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম খাটের উপরে শুয়ে আছেন, রশি দিয়ে বাঁধানো, রশি টাঙিয়ে খাটটা এমনভাবে বাঁধানো, কোনো মোটা কোনো তশক নাই, মোটা কোনো কম্বল নাই। রসুল্লাহ করিম সাল্লাহ সাল্লাম শুয়ে আছেন, রশির দাগগুলো রসুলের পিঠের মধ্যে দাগ হয়ে গেছে, গেঁথে গেছে। হজরত ওমর রসুল করিম সাল্লাহ সাল্লাম রসুলের এই অবস্থা দেখে হজরত ওমরের দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হজরত ওমর চিন্তা করছেন, বিশ্ব নবী কিভাবে শুয়ে আছে, ভালো একটা কম্বল নাই, ভালো একটা তোষক নাই। রসুলকে ডাক দিয়ে হজরত ওমর বললেন, আমাকে অনুমতি দেন, আপনার জন্য একটা তোষক বানিয়ে দেই, একটা ল্যাপের ব্যবস্থা করে দেই। রসুল্লাহ জবাব দিলেন, হে ওমর, আমি যদি আদেশ করি এই উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ হয়ে যাবে, আমি যদি আদেশ করি এই পাথরগুলো আমার জন্য নরম বিছানা হয়ে যাবে। ও ওমর, কিন্তু আমি তো এই দুনিয়ায় আরাম আয়েশ ফুর্তি করার জন্যে আসি নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলছেন, হে নবী, আমি তোমাকে দুনিয়াবাসীর জন্যে রহমত হিসেবে পাঠিয়েছি।
রসুলুল্লাহর আদর্শ দেখে আদর্শ গ্রহণ করেছেন সাহাবীরা। অর্ধ পৃথিবীর শাসক হজরতে ওমর, রোম সাম্রাজ্যে খবর পৌঁছে গেছে হজরতে ওমর মুসলমানদের খলিফা, অর্ধ জাহানের খলিফা, যেখানেই যায় সেখানেই দেশ বিজয় হয়ে যায়, যেখানেই পা রাখেন সেই দেশ বিজয় হয়ে যায়। রোমের বাদশা ভয়ে আছে, এক বার্তাবাহক প্রেরণ করেছেন। রোমের বাদশা বলছে, যাও গিয়ে দেখে আসো, মুসলমানদের খলিফা আস্তে আস্তে সব রাজ্য দখল করছে, যেখানেই যায় বিজয়ের খবর শোনা যায়, হয়তো খুব বেশি দেরি নাই, আমার রোম সাম্রাজ্য হয়তো মুসলমানরা দখল করে ফেলবে, জলদি যাও তো দেখে আসো। হজরতে ওমরের মুসলমানদের খলিফার কি অবস্থা, তার কতগুলো সৈন্য আছে, কত লস্কর আছে, কত অস্ত্র শস্ত্র আছে, কতগুলো ঘোড়া আছে, কত উট আছে, দেখে আসো। খবর নেয়ার জন্যে রোম সাম্রাজ্য থেকে বার্তাবাহক গিয়েছেন। মসজিদে নববীতে গিয়ে দেখলেন কয়েকজন সাহাবী গোল হয়ে বসে কথা বলছেন। বার্তাবাহক গিয়ে জিজ্ঞেস করলো, তোমাদের রাজা কোথায়? তখন এক সাহাবী উত্তর দিলেন, আমাদের তো কোনো রাজা নেই, আমাদের আছে একজন আমিরুল মোমেনিন, আমাদের কোনো রাজা হয় না, আমাদের আমির হয়, তিনি আমাদের আমিরুল মোমিনিন। বার্তাবাহক জিজ্ঞেস করলো, তার সিংহাসন কোথায়? সাহাবী উত্তর দিল, তার কোনো সিংহাসনও নাই, আমাদের আমিরুল মোমিনিন আমাদের সাথে এভাবেই বসে। অর্ধজাহানের খলিফা, তার কোনো সিংহাসন নাই, বলো কি, তিনি কোথায় গেছে এখন? তখন সাহাবী বলছে, কোথায় গেছে তা তো বলতে পারবো না, শুনেছি তার নাকি উট হারিয়ে গেছে, তার উট খুঁজতে গেছে। বার্তাবাহক অবাক হয়ে গেছে, বলো কি তোমরা, তোমাদের খলিফা আমিরুল মোমিনিনের উট হারিয়ে গেছে, এখনো তোমাদের চাকরি আছে নাকি, কল্লা আছে এখনো তোমাদের সাথে, তো কোথায় গেছে? তখন একজন বলছে যে ও ওইদিকে হয়তো গিয়েছে। বার্তাবাহক গিয়ে দেখে একটা গাছের নিচে একজন সাধারণ মানুষ সাধারণ পোশাক গায়ে শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, তার পাশেই একটা উট দাঁড়িয়ে আছে। যেই লোকটি গাছের নিচে শুয়ে আছে, সূর্য গাছ থেকে সরে যাওয়ার কারণে রোদ এসে লোকটির গায়ে লেগেছে, আর লোকটির গা থেকে ঘামগুলো বেয়ে বেয়ে মাটিতে পড়ছে। তখন ওই লোকটাকে বার্তাবাহক জাগিয়ে তুলল।
বলল, কি তোমার পরিচয়, কি আপনার পরিচয়? তখন বলল, আমি তো ওমর, আমার নামই ওমর। তখন বার্তাবাহক জিজ্ঞেস করলো, এই ওমরের অবস্থা, সাথে কোনো বডিগার্ড নাই, সাথে কোনো সৈন্যবাহিনী নাই, সাথে কোনো অস্ত্র সজ্জিত কোনো বাহিনী নাই। বার্তাবাহক বলছে, ওমর, তোমার এই অবস্থা তার কারণ হলো তুমি জনগণের অধিকার আদায় করেছো, তুমি মানুষের অধিকার আদায় করেছো, তুমি জনগণের অধিকার সবার ঘরে ঘরে পৌঁছে দিয়েছ। এজন্য তোমার কোনো বডিগার্ডের প্রয়োজন হয় নাই, তোমার কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই, বরং গোটা দেশ তোমার জন্যে তোমার রক্ষাকারী হয়ে গেছে। কিন্তু যারা জনগণের অধিকার আদায় করে নাই, জনগণের অধিকার লুণ্ঠন করেছে, অধিকার মেরে খেয়েছে, তাদের একটা দুইটায় নয়, হাজার হাজার বডিগার্ড, হাজার হাজার বাহিনী থাকার পরও তাদের রক্ষা করার মতো কেউ থাকে না। কন ঠিক কিনা? এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো মূল কথা। তিনি কেমন আদর্শ, তার আদর্শ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। তার জন্মদিন পালন করা এটা আমাদের জন্য শোভনীয় নয়, এটা আমাদের জন্য কর্তব্যও নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে বলেননি, সাহাবারাও কেউ কোনো দিন পালন করে নাই, সুতরাং এটা আমাদের জন্যে পালন করা কর্তব্য নয়।